বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD থেকে আমরা আবারও ফিরে আসলাম আমাদের নতুন collection Hero Ignitor Techno, Hero Ignitor Techno i3S CBS brake. এই যে i3S CBS brake, এটা আমাদের কাছে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এই যে রেড কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। তাছাড়া আপনারা যদি Bike Mart BD লিখে গুগল ম্যাপে সার্চ করেন, গুগল ম্যাপে যদি Bike Mart BD লিখে সার্চ করেন, তাহলে কিন্তু আপনারা আমাদের শোরুমের পুরা লোকেশন পেয়ে যাবেন শোরুম পর্যন্ত। আমাদের বাইকগুলো কিন্তু আমি যদি একটু যত সম্ভব চেষ্টা করতেছি বাইকগুলো একটু কাছ থেকে দেখানো আপনাদেরকে। দেখেন একদম ফ্রেশ। আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। ওকে, আপনারা কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু বাইকগুলো সরাসরি দেখতে পারবেন এবং শোরুমে আসলে কিন্তু সরাসরি দেখে রাইড দিয়ে তারপরে আপনি ডিসিশন নিতে পারবেন। বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। Hero Ignitor Techno, Hero Ignitor Techno 125cc CBS brake, i3S technology, glossy red colour, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। 3D logo Ignitor, 3D logo. এটা কিন্তু আগেরও একটা মডেল হয়, এটা কিন্তু নিউ মডেল। আমাদের কাছে কিন্তু এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক আপনারা আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন। এটা সহ আরো অনেকগুলো বাইক কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন। এবং এই বাইকটা সম্পর্কে যাবতীয় ডিটেলস কিন্তু আপনারা এই বাইকের ভিডিও উপরে যে ক্যাপশনটা দেওয়া, ক্যাপশনে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, কাইন্ডলি যদি কোনো কোয়েশ্চেন থাকে উপরে ক্যাপশনে একটু লক্ষ্য করবেন, তাহলে আপনারা ক্যাপশনে আপনারা সকল প্রশ্নের জবাব পেয়ে যাবেন। এবং তাছাড়া কমেন্ট বক্সে আপনারা যদি কোনো কোয়েশ্চেন থাকে, আপনি যদি কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দিয়ে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। এবং আমাদের দেওয়া নাম্বার তো থাকছে, আমাদের দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনার কোনো প্রশ্ন থাকলে আমরা আপনার সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব, সকল প্রশ্নের উত্তর দিয়ে দিব। এই বাইকটা কত কিলো চলছে যদি আমরা একটু দেখি, চলেছে মাত্র ৫৩৬৫ কিলো, ৫৩৬৫ কিলো।
ওকে, তো এই ছিল বাইক। আমি যদি আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে। অনটেস্টের কিন্তু আসলে অনেক সুবিধা আছে, যিনি নেয় অনটেস্ট বাইকটা যে ক্রয় করবেন তার নামে রেজিস্ট্রেশন হবে, সে প্রথম মালিক হবেন, যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। এবং মিরপুর বিআরটির একদম কচকচা সিরিয়াল পাবেন, সেক্ষেত্রে আপনারা রানিং সিরিয়াল পাবেন। অর্থাৎ তখন যদি আপনি আসলে এটা যে সেকেন্ড হ্যান্ড ক্রয় করছেন এটা কোনো প্রুফ থাকবে না, সেল করতে গেলে কিন্তু আপনারা একটা ভালো রিসেল ভ্যালু পাবেন। এটা কিন্তু আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে, আপনারা আমাদের পেজে গেলে পেয়ে যাবেন। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন, আপনারা ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে দিবেন। খুবই সুন্দর কালার, দেখেন কত সুন্দর গ্লসি রেড কালার, খুবই সুন্দর একটা কালার। আমাদের শোরুমের ঠিকানাটা আরেকবার একটু যদি বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনি এর অপোজিটে। ১১.৫ দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে আমাদের শোরুমটা। আমাদের শোরুমে আসলে এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকের মতন আমরা এখানেই শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।